শক্তের ভক্ত নরমের জম একটা কথা রয়েছে না খুব কমন কথা খারাপভাবে কথাটা এভাবে হতে পারে মানে আমরা কাউকে পেটানো থাপড় দেয়া বাড়ি দেয়াকে কি বলি ঠাপ মারা যদি দিতে পারো ঠাপ ডাকবে তোমায় ওরে বাপ বাংলাদেশের ক্রিকেটকে কেন্দ্র করে যেই ঘটনা এখন পর্যন্ত চলছে যে ঘটনা এখন পর্যন্ত নাটকীয় মন নিয়েছে বাংলাদেশকে শুধুমাত্র বিশ্বকাপটা খেলতে দিতে চায় না পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড এবং তাদের সেই চক্রান্ত সর্বপ্রথম অফিসিয়ালি আমি যখন ফাঁস করে দিয়েছিলাম যে দুই মিলিয়ন ডলারের আইরিশদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে গণ গালি খেয়েছি ওপার থেকে গালি আসছে ভালো কথা আমার দেশের মানুষ যখন গালিগালাজ করে শুধুমাত্র বাংলাদেশি পন্থী হবার কারণে অনেকে বলে যে আমি উগ্র ভাই আমি বাংলাদেশের স্বার্থে উগ্র এটা হবার কারণে এর থেকে লজ্জার দুঃখের কোনো কিছু নেই আমার দেশের মানুষও আমাকে ভুল বুঝেছিল সময় যত গড়িয়েছে আমি গতকাল রাতে যে স্টেটমেন্টটা দিয়েছিলাম সেটার সত্যতা তত বেশি প্রমাণিত হয়েছে শুরুতে রাজি ছিল বুলবুল ভাই সবকিছু কনভিন্স করে ফেলেছিল এরপরে দুই মিলিয়ন ডলার দুটা ম্যাচ ভারতের সাথে আয়ারল্যান্ডের প্রস্তাবিত সিরিজ সবকিছু উল্টে দেয় বাংলাদেশকে আটকাতে হবে বিশ্বকাপে ওরা খেলবে না খেললে আমার মাটিতে এসে খেলবে এই যে পরিকল্পনা পার্টিকুলার একটা দেশের সেই পরিকল্পনা ভেসতে যাওয়ার অপেক্ষায় এই যে পরিকল্পনা একুশ তারিখের মধ্যে জানাতেই হবে বাংলাদেশ ইদার ইন্ডিয়ায় যাবে অর ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়ে যাবে বাংলাদেশ ইদার ইন্ডিয়া যাবে না অর স্কটল্যান্ডে আপকামিং ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে অন্তর্ভুক্তি হবে পুরো পরিকল্পনা অজবরল হয়ে গেছে বাংলাদেশকে বাদ দেওয়ার পরিকল্পনা স্কটল্যান্ডকে আনার পরিকল্পনা আইসদেরকে দুই মিলিয়ন ডলার দিয়ে নিজেদের পকেটে ঢুকানোর পরিকল্পনা কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি পাকিস্তান সরকার অফিসিয়ালি অ্যানাউন্স করেছে বাংলাদেশ যদি খেলতে না যায় পাকিস্তান তাদের সকল ধরনের বিশ্বকাপ প্রস্তুতি এই মুহূর্ত থেকে অফ করে দিল কথা হবে না মানে দাঁড়ায় একটাই যে বাংলাদেশ বিশ্বকাপে যাবে না বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে দেওয়া হবে না খেললে ভারতে গিয়েই খেলতে হবে যেই ভারত আমাদের মুস্তাফিজকে অপমান করেছে বাদ দিয়েছে তুমি বাদ দিবা তোমার এক সপ্তাহ দুই সপ্তাহ মনে হয় নাই মনে হয় নাই তোমার যে মুস্তাফিজকে আইপিএল এর নিলামে যদি ডাকা হয় নেওয়া হয় দল পেলে সিকিউরিটি সেট তৈরি হতে পারে আপনি দাওয়াত দিলেন দাওয়াত দিয়ে খাবারের সাথে বিষ মিশিয়ে দিলেন তারপর আপনি বলছেন যে ভারতে কোনো ধরনের সিকিউরিটি থ্রেট নেই যদি না থাকে মোস্তাফিজ খান আইপিএল খেললো না এটার কারণটা কি এই ব্যাখ্যাটা তো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে দিতে হবে যারা ওয়ার্ল্ড কাপের কো আয়োজক রাইট সেই ব্যাখ্যা নেই কিন্তু বাংলাদেশকে তোমরা বাধ্য করবা আদারওয়াইজ বাংলাদেশকে তোমরা বাদ দিয়ে দিবা পাকিস্তান ক্রিকেট বোর্ডের এই যে ফুল স্টপ যে আমরা সকল বিশ্বকাপ প্রস্তুতি অফ করলাম ফুল স্টপ দিয়ে দিলাম রাইট নাও সবকিছু ঠিকঠাক চলবে যদি বাংলাদেশ খেলতে পারে সবকিছু ঠিকঠাক চলবে বাংলাদেশের ন্যায্য দাবির সাথে যদি আইসিসি একাত্ম প্রকাশ করে আদারওয়াইজ পাকিস্তান বিশ্বকাপে খেলবে না নাও ইটস অফিসিয়াল এখন কি হবে পাকিস্তান এবং বাংলাদেশকে ছেড়েই বিশ্বকাপ হবে আইসিসি রেভিনিউ জেনারেট করতে চায় টিভি সত্য থেকে প্রচুর টাকা ইনকাম করতে চায় তাদের যে অ্যাকাউন্ট সেটাকে ফুলিয়ে ফাপিয়ে বিশাল বিশাল প্রাইজ মানি দিতে চায় সেটা কি বাংলাদেশ এবং পাকিস্তানের পার্টিসিপেশন ছাড়া সম্ভব ছোট্ট একটা এক্সাম্পল আইসিসি কতটা বাটে রয়েছে ধরুন ভারত পাকিস্তানের ম্যাচ গ্রুপের ম্যাচ এবং পরের রাউন্ডের ম্যাচ এই ম্যাচ যখন অনুষ্ঠিত হবে প্রত্যেকটা ওভারের মাঝে যে বিজ্ঞাপন বিরতি থাকে ছোট ছোট বিজ্ঞাপন হয় প্রতি ও কোটি কোটি টাকায় রুপিতে বিক্রি হয় ম্যাচই যখন হবে না ভারত পাকিস্তানের এই রেভিনিউটা আইসিসি পাবে না এই রেভিনিউটা বিজ্ঞাপনদাতা পাবে না এই রেভিনিউটা ব্রডকাস্টারা পাবে না এবং ব্রডকাস্টার আইসিসি কেউ পে করবে না এই চাপ আইসিসির ফুটানি থাকবে না পাকিস্তান যদি না যায় সো এখন যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে অ্যাকর্ডিং টু দ্য স্টেটমেন্ট গিভেন বাই পাকিস্তান গভর্নমেন্ট অ্যাকর্ডিং টু দ্য স্টেটমেন্ট অফ পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি দে হ্যাভ ডিসাইডেড যে তারা তাদের সকল ধরনের প্রিপারেশন বন্ধ করে দিল এখন থেকে বাংলাদেশের ইস্যুর সমাধান না হওয়া পর্যন্ত নাম্বার টু তারা বলেছে ডিউরিং দ্য ওয়ার্ল্ড কাপ আমরা বিকল্প কি করতে পারি আমরা বিকল্প কোন টুর্নামেন্ট করতে পারি সেটা আমরা খতিয়ে দেখছি মানে বাংলাদেশ না খেললে পাকিস্তান খেলবে না বিকল্পের ভাবনা তখনই আসে যখন আমি ডিসাইড করে ফেলি যে আমার ওই বন্ধু না খেললে আমি খেলবো না হিসাব সহজ তার মানে যেটা দাঁড়াচ্ছে আলটিমেটলি আইসিসি কে এবার ডিসাইড করতে হবে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কে এবার ডিসাইড করতে হবে তারা কোন দিকে যাবে তারা কি বাংলাদেশের ন্যায্য দাবি মেনে নেবে যেই ন্যায্য দাবি একই ভাবে প্রযোজ্য পাকিস্তানের ক্ষেত্রে সিকিউরিটি ইস্যুর কারণে তারা ভারতে যাচ্ছে না সেই একই ন্যায্য দাবি বাংলাদেশের ক্ষেত্রে এক অ্যাপ্লিকেবল এন্ড দ্যাটস ওয়াই পাকিস্তান সাপোর্টিং বাংলাদেশ রাইট নাও দাবি তো একই রকম ওরাও মনে করে সিকিউরিটি থ্রেট রয়েছে আমরাও মনে করি সিকিউরিটি থ্রেট রয়েছে এবং আমাদের ক্ষেত্রে ভারত সেটা প্রমাণ করে দিয়েছে মুস্তাফিজকে সিকিউরিটি ইস্যুতে বাদ দেওয়ার পরে সো ঘটনা যেটা দাঁড়িয়েছে মাথায় হাত দিলাম বলা তো ঘটনা যেটা দাঁড়িয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড যেভাবে বাংলাদেশের নাকে দড়ি দিয়ে ঘোরানোর পরিকল্পনা করেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের মহসিন নাকবির তাদের সরকারের মাস্টার স্ট্রোকে এই মুহূর্তে বিসিসিআই ভয়াবহ দৌড়ের উপরে ভয়াবহ এবং এই দৌড়টা শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হবে ফিনিশিং টাচটা কোথায় গিয়ে দিতে হবে এটা এখন পৃথিবীর কোনো কেউ জানে না আপনাদেরকে বইলে রাখি যদি শেষ পর্যন্ত বাংলাদেশের দাবি না মানা হয় এই বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তান তো অংশগ্রহণ করবে না ইস গোয়িং টু বি দ্য প্রপেস্ট ওয়ার্ল্ড কাপ ইন দ্য হিস্ট্রি অফ আইসিসি এবং একই সাথে ইস গোয়িং টু বি আ ভেরি ভেরি ডাল ওয়ার্ল্ড কাপ অ্যাকর্ডিং টু দ্য রেভিনিউ আর্নিং অফ আইসিসি একই সাথে যে ঘটনাটা ঘটবে এই 월드컵 কে কেন্দ্র করে মানুষের আগ্রহ থাকবে না রেভিনিউ ফল করবে ব্রডকাস্টাররা মুক্তি নিয়ে নেবে এবং আইসিসি ও বিসিসিআই যেই বাটে পড়বে সেখান থেকে রক্ষা হওয়ার কোনো সুযোগ নেই কারণ তখন অফিশিয়ালি এই টাইটা ওপেন হয়ে যাবে दैट বাংলাদেশ পাকিস্তান এন্ড সাম अदर নেশন্স দে আর নট উইথ আইসিসি শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত বিশ্বাস করেন না না করেন মাই গড ফিলিং সেইং दैट আইসিসি ফাইনালি ব্যর্থ হবে নট convinced বাংলাদেশের ম্যাচের ওর গ্রুপ যেটা নে গুটিবাতি করেছিল না মারা খাবে ঠিক তখন কোনো কিছু করার হয়ে থাকবে না তাদেরকে মানতেই হবে মানতেই হবে বিশ্বকাপের সাথে রেভেন ফুটানির সাথে এবং সেটা আমি বিশ্বাস করি আগামী একুশ তারিখের মধ্যেই হবে একুশ তারিখের মধ্যে যে আলটিমেটাম এসেছে যে বাংলাদেশের ডিসিশন হয়ে যাবে বাংলাদেশকে নেবে না স্কটল্যান্ড চলে আসছে স্কটল্যান্ডে একদম সবাই একদম রেডি ব্যাট প্যাট করে রেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে আর পাকিস্তান তাদের প্র্যাকটিস অফ করে দিয়েছে যে ওরা আসুক আমরা যাচ্ছি না আপনি আরেকটা কোন দলকে খেলাবেন ইন্ডিয়া পাকিস্তানের যে গ্রুপ ওই গ্রুপে বাংলাদেশের সাথে জায়গায় ধরেন স্কটল্যান্ডে খেলায় দিলেন টি টোয়েন্টির শক্তি বিবেচনা আপনি চেষ্টা করা করলেন যে ম্যাচ করাইলাম ইন্ডিয়া পাকিস্তান যেই গ্রুপ ইন্ডিয়া পাকিস্তানের মতো আরেকটা টিম কি ওয়ার্ল্ড কাপের বাইরে আছে আপনি রিপ্লেস করে দেবেন পাকিস্তানের রিপ্লেসমেন্ট দেখি আপনি অস্ট্রেলিয়াকে নিয়ে আসবেন সুযোগ নেই তো অস্ট্রেলিয়া তো এমনিতেই গেলে আরেকটা গ্রুপে সো বাংলাদেশের ক্ষেত্রে ইউ ক্যান টেক আ ডিসিশন যে আপনি স্কটল্যান্ডকে নিয়ে নিলেন পাকিস্তানের ক্ষেত্রে ইউ হ্যাভ নো ওয়ে ইন্ডিয়া যেই গ্রুপে খেলছে সেই গ্রুপটা আলটিমেটলি গোয়িং টু বি আ ডাল ডাল অফ ঢাকা ইউনিভার্সিটি মানে যে ডালটা আমরা খাই পানি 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 আপকামিং ওয়ার্ল্ড কাপ যেভাবে যেই পদ্ধতি পদ্ধতিতে যেই অটোক্রেসিতে করার চেষ্টা করা হচ্ছে আইসিসি এবং বিসিসিআই কর্তৃক সেটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি যেখানটায় পড়ে এসেছি ওই পুষ্টিহীন ডালের মতো পানিতে পরিণত হয়ে গেছে এই বিশ্বকাপকে কেন্দ্র করে কারো কোনো আগ্রহ নেই একদম নেই ঠিক ওই ডালের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার কাছে মনে হয় দে শুড স্টে স্ট্রং বাংলাদেশ গভর্নমেন্ট পাকিস্তান পিসিবি বিসিবির যে টাইটা ক্রিয়েট হয়েছে এইখান থেকে যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনোভাবে না সরে এই অবস্থায় বিসিবিকে যেতে হয়েছে তখনই যখন বিসিসিআই চক্রান্ত করেছে আয়ারল্যান্ডকে কেনার চেষ্টা করেছে আইসিসি সামনে এসে দাওয়াত দিয়েছে পেচনে হচ্ছে খাবারের মধ্যে কয়জন মিশাইছে এই ঘটনা যখন ঘটেছে তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিবিকে সরকারকে এই ডিসিশন নিতে হয়েছে আই এম গ্যারান্টি আই এম গিভিং ইউ গ্যারান্টি যে এখন যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে পাকিস্তান সকল ধরনের প্রস্তুতি বন্ধ করে দিয়েছে আইসিসি বিসিসিআই বাধ্য হবে বাংলাদেশের গ্রুপ চেঞ্জ করতে বাধ্য হবে এবং ওই যে আইরিশদেরকে যে প্রলোভন দেখিয়েছিল সে আয়ারল্যান্ডও বিসিসিআই কে মনে মনে কানে কানে বলবে ফোনে ফোনে বলবে যে ভাই আমার দুই মিলিয়ন ডলার কই কারণ দিন শেষে ওই গ্রুপ চেঞ্জটা ঠিকই হবে আমার গার্ড ফিলিং তাই বলে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার